Hello everyone, welcome back to my channel Puja's Beauty Zone। এক নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা স্ট্রেট আইব্রো প্লাকিং করবে। তো দেখো ক্লায়েন্টের এখানে কিন্তু আইব্রো একদম স্ট্রেট, একটু রাউন্ড শেপ নেই, কিন্তু আমরা এমনভাবে প্লাকিং করব যাতে হালকা একটা কার্ভ শেপ মতন আসে। দেখো যার জন্মগত আইব্রো সমান তাকে তো আমি হাজার চেষ্টা করলে একদম গোল আইব্রো বা আর্চ আইব্রো তো করে দিতে পারবো না, কিন্তু হালকা যাতে একটা রাউন্ড শেপ লাগে সেরকম আমি চেষ্টা করবো করার। তোমাদের সঙ্গে আজকে সেই ভিডিওটাই শেয়ার করবো। তো ফার্স্টে যেটা করলাম, একটা আইব্রো ব্রাশ দিয়ে খুব ভালো করে লোমগুলোকে ব্রাশ করে নিয়ে এক্সট্রা যে লোম আছে সেগুলোকে কেটে দিলাম। দেন তারপরে আমি এখানে পাউডার লাগিয়ে দিচ্ছি। পাউডার লাগালে কি হবে, এখন যেহেতু ঘামের সময় অতিরিক্ত সোয়েট হয় আমাদের, তো সেখানে কি হয় আমাদের সুতোর স্লিপ কেটে কিন্তু কেটে যায়। তো পাউডারটা লাগালে পুরো জায়গাটা ড্রাই হয়ে যায়, খুব ইজিলি আমাদের লোমগুলো তুলতে সুবিধা হয়, আর কোনো রকম ভাবে সুতো কিন্তু স্লিপ করে না, কেটে যাওয়ারও ভয় থাকে না। তো ফার্স্টে এখানে যেটা করব, আগে ক্লায়েন্টকে এমনভাবে আমরা ধরাবো, ফার্স্টে ওপরের দিকটা যেন হালকা একটা রাউন্ড শেপ করে সে হাত দিয়ে টেনে ধরে, তারপর নিচেরটা ধরে। যদি প্রথমেই আমরা যেমন তেমন করে ধরাই, আইব্রো শেপটা যদি সমান আসে বা অন্যরকম আসে, সেখানে কিন্তু আইব্রো প্লাকিং ভালো হবে না। তো ফার্স্টেই যখন আমরা এটা মাথায় রাখবো, আইব্রো যখন করবো তখন ক্লায়েন্টকে এমন ভাবেই ধরাবো যাতে হালকা একটা রাউন্ড কার্ভ মতন শেপ লাগে। তো তারপরে যখন প্লাকিং করা শুরু করব, প্রথমে আমরা ওপরের দিকটা হালকা হালকা করে করে নেব, নিয়ে একটা শেপ দিয়ে নেব। অতিরিক্ত কিন্তু ওপরটা করবো না এক্ষেত্রে, কারণ অতিরিক্ত যদি এক্ষেত্রে ওপরটা একদম শার্প ভাবে করি তাহলে কিন্তু আইব্রোটা একদম স্ট্রেট লাগবে। আমাদের মোটো থাকবে আইব্রোটাকে হালকা একটু রাউন্ড দেখানো যায়, সেই কারণে আমরা ওপরেরটা কিন্তু ফার্স্টে করবো না, মানে অল্প অল্প করবো, খুব বেশি ডিপ ক্লিন করবো না। নিচটা একদম লাইন ধরে ধরে যেভাবে আমরা প্লাকিং করি সেভাবে প্লাকিং করব। আর তোমরা সবাই নিশ্চয়ই জানো কিভাবে প্লাকিং এর জন্য সুতোটাকে ধরতে হয়। যদি না জেনে থাকো তাহলে কমেন্ট করো, আমি অবশ্যই চেষ্টা করবো তোমাদের দেখিয়ে দেওয়ার। আর তাছাড়াও আমার ভিডিওতে কিন্তু অলরেডি দেওয়া আছে যে কিভাবে তোমরা সুতোটা ধরবে, কিভাবে কাঁচিটা তৈরি করবে সুতোর। তো দেখো কথা বলতে বলতে একটা সাইডের আইব্রো প্রায় হয়ে গেছে। আর সবসময় যেন চেষ্টা করবে এক্সট্রা গুলো তোলার। প্রথমে যদি আইব্রো লাইনের ভেতরে ঢুকে যাও এবং যদি আইব্রো তোলা শুরু করো তাহলে কিন্তু আইব্রো অনেক বেশি সরু হয়ে যাবে। আর আজকাল কিন্তু ক্লায়েন্ট একদমই সরু আইব্রো পছন্দ করে না। তো দেখো এক সাইডের আইব্রো হয়ে গেছে, সেম ভাবে কিন্তু আমি এই সাইডের আইব্রোটাও করবো। তো ফার্স্টে জাস্ট এক্সট্রা একটা দুটো জাস্ট ক্লিন করে নিচ্ছি। দেখো খুব বেশি কিন্তু ক্লিন করছি না, একদম যদি প্রপার ক্লিন করি সেক্ষেত্রে কিন্তু আইব্রোটা আরো সোজা লাগবে। আমাদের উদ্দেশ্য থাকবে হালকা একটু যাতে মানে গোল ভাবে ধরানো। দেখো আমি এখানে ধরিয়েও দিলাম ক্লায়েন্টকে যে কিভাবে গোল শেপে তোমরা ধরবে। তো ধরে সেম ভাবে আমি আগের আইব্রোর মতনই এক্সট্রা গুলো ক্লিন করতে শুরু করব। প্রথমেই কিন্তু লাইনে ঢুকে আইব্রো তোলা শুরু করিনি। প্রথমে যদি আমি লাইনে ঢুকে আইব্রো তোলা শুরু করি, একটা আইব্রো যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে কিন্তু আইব্রো শেপ নষ্ট হয়ে যাবে এবং সরু হয়ে যাবে। প্রথমে যদি এক্সট্রা তুলে আগে ক্লিন করে নাও, তারপরে যে তোমার নিজে থেকেই দেখবে, দেখে মনে হবে যে জাস্ট এইটা এটা তুললে পরে একটা সুন্দর শেপ চলে আসবে, জাস্ট সেইগুলো তুলে দেবে। তো আমি সেখানে তাই করছি, ফার্স্ট একে এক্সট্রা তুলে নিলাম। এবার আস্তে আস্তে দেখো লাইনে ঢুকছি, ঢুকে জাস্ট সমান দিয়ে দাগটা টানছি সুতো দিয়ে, সেটার মধ্যে যে কটা এক্সট্রা এক্সট্রা লোম ঢুকছে জাস্ট সেইগুলোকে আমি ক্লিন করে দিচ্ছি। এভাবে যদি ধরে ধরে আইব্রো করো, তোমাদের কিন্তু আইব্রো করতে ভীষণ হেল্প হবে। আমি জানি অনেক যারা বিগিনার্স আছো, নতুন কাজ শিখছো, তারা অনেকেই বলো যে দিদি পারছি না ঠিক করে। দেখো প্র্যাকটিস করো, প্র্যাকটিস মেক পারফেক্ট। আমিও এমন আইব্রো করেছি এক সময়, ক্লায়েন্টের পছন্দ হয়নি, কিন্তু এখন টাচ উড, ভগবানের অনেক আশীর্বাদ যে আমার জন্য আইব্রো করার জন্য একজন আধা ঘন্টা 1 ঘন্টা বসে ওয়েট করে যখন আমি অন্য কাজ করি। তো প্র্যাকটিস করো, এটা আমার হয়েছে কারণ আমি অতিরিক্ত প্র্যাকটিস করি, প্রচুর প্র্যাকটিস করে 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 আজকে এই জায়গায় পারছি না বলে হাল ছেড়ে দিইনি। তো করতে থাকো, দেখবে ঠিক প্রত্যেকের হবে, সবার যখন হচ্ছে তোমাদেরও হবে। তো দেখো অলমোস্ট আমার কিন্তু ক্লিন করা হয়ে গেছে। আমি এক্সট্রা যে লোমটা ছিল সেটাকেও কাট করে দিলাম। দেখো কত সুন্দর, দেখো সোজাই আছে আইব্রোটা, আমি একবারও বলবো না যে আইব্রোটা বেঁকে রয়ে মানে গোল হয়ে গেছে, তবুও একটা সুন্দর কার্ভ মতন কিন্তু শেপ দিতে পেরেছি।